Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে। রেলওয়ে কিছু পারুক না পারিক এই কাজটা একটা করেছে না, গ্রুপ ডির ভ্যাকেন্সি বাড়ানো নিয়ে কথা বলেছে না, আমার আইটিআইদের স্টুডেন্টদের কোনো ফরে কথা বলেছে না, আমার ওভারঅল 10th pass স্টুডেন্টদের ফরে কথা বলেছে, মানে ইন the sense vacancy বাড়ানো নিয়ে। এগুলো না করলেও আলটিমেটলি ফর্ম ফিল আপের জন্য vacancy, I mean form fill আপের জন্য ডেট কিন্তু এক্সটেন্ড করেছে। কিছু পারুক না পারুক একটা সান্ত্বনা পুরস্কার দিয়েছে। যাই হোক, what ever, এটাই অনেকের জীবনে একটা মূল্যবান জিনিস। যাই হোক, তো একটু প্রত্যেকে বলবে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা, সব ঠিকঠাক শুনতে পেয়ে থাকলে, দেখতে পেয়ে থাকলে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেব ভিডিওটা। খুব তাড়াতাড়ি জলদি জলদি আমি চলে এলাম ভিডিওটাকে নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট। একটু সব কিছু আমায় বলবে, শুনতে দেখতে পাচ্ছ তো, অডিও ভিডিও ঠিক আছে তো, একটু কাইন্ডলি আমায় জানাবে। সব ঠিকঠাক থাকলে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করব, কেমন? জি চলো একটা মিনিট, আমি একটু শেয়ার করে দিই ভিডিওটা। ওকে ডান, ওকে ওকে চলো ডান, ঠিক আছে। চলো দেখো, গুড ইভিনিং। দেখো কি বলেছে না বলেছে দেখে নেব, কতদিন পর্যন্ত আমাদের বেড়েছে না আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, নোটিশটা তোমাকে আমি এখানে দিয়ে দিয়েছি, যারা দেখে নিয়েছো তো নো প্রবলেম, যারা দেখোনি অবশ্যই জয়েন হয়ে যেও। দেখো এই হচ্ছে আমাদের সেন্ট্রালাইজড নোটিশ, আমাদের সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার কত, 8 2024 সালের। কি বলেছে একটু দেখে নেব। বলেছে recruitment for various post level 1 of 7 CPC matrix published on the official website of participating railway recruitment board on 22/1/2025, right? Timeline for online submission of application and modification window extend করা হচ্ছে। দেখো এক্সিস্টিং যেটা ছিল আমাদের closing date time online submission application কবে লাস্ট ডেট ছিল?
22 তারিখ, একটু জুম করে নিই যদি তারা দেখতে অসুবিধা হয়। দেখো, 22 তারিখ আমাদের লাস্ট ডেট ছিল, আমাদের শেষ দিন, কিন্তু সেটা বাড়িয়ে দিয়ে করা হয়েছে কত? 1 মার্চ। 1 মার্চ তোমাদের করে দেওয়া হয়েছে। আর closing date time application payment fees কত ছিল? 24 তারিখ ছিল, সেটা করে দেওয়া হয়েছে 3 অফ মার্চ। মানে অবশ্যই আমরা দেখতে পাচ্ছি 1 মার্চ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ওকে, তাহলে এই জায়গায় আমাদের স্টুডেন্টের মধ্যে একটা কোয়ারি আসছে, তাহলে আমার ওবিসি এনসিএল বা কাস্ট সার্টিফিকেটের ক্রুশিয়াল ডেট কোনটা হলো? ক্রুশিয়াল ডেট বেড়ে হয়ে গেল কিন্তু আমার 1 মার্চ, মাথায় রাখবে। Next, modification window date change হয়েছে, যেটা 25 তারিখ থেকে 6ই মার্চ পর্যন্ত ছিল, সেটা চেঞ্জ হয়ে গেছে 25শে ফেব্রুয়ারি থেকে 6ই মার্চ যেটা ছিল, যেটা চেঞ্জ হয়ে গিয়ে হয়ে গেছে 4ঠা মার্চ থেকে আপ টু 13ই মার্চ। তো এই হচ্ছে জিনিসপত্র। অর্থাৎ তোমাদের লাস্ট ডেট ফর্ম ফিল আপের 1 মার্চ, এডিটিং উইন্ডো 4ই মার্চ থেকে 13 মার্চ। বোঝা গেল? বাস এতটুকুই আমাদের কনফার্মেশন। বাকি ব্যাচ ট্যাচ যদি কেউ নিতে চাও নিয়ে নিতে পারো। অবশ্যই তোমাদের ব্যাচ রিগার্ডিং কোনো যদি কনফার্মেশন প্রয়োজন হয়, এটা হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে তোমরা অবশ্যই করে হেল্প চেয়ে নেও, 7063190882। তোমরা SMS করে নেবে, সমস্ত ইনফরমেশন তোমরা অবশ্যই পেয়ে যাবে। লিঙ্ক থেকে স্টার্ট করে A to Z ব্যাচের ডিসকাউন্ট থাকলে অবশ্যই ডিসকাউন্টও পেয়ে যাবে। যারা এখনও অ্যাপ ইনস্টল করোনি অবশ্যই অ্যাপটা ইনস্টল করে নিও। ক্লিয়ার করতে পারলাম? স্যার আমার চোখে প্রবলেম, মাইনাস পয়েন্ট আছে, তাহলে কোন পোস্টে অ্যাপ্লাই করব জাস্ট একটু বলে দেবেন। প্রোটেস্ট আমি তোমার জন্য বলি, দেখো একটা তোমার জন্য না, অনেকের জন্য, অনেকের একটা প্রবলেম। ভিডিও সেকশানে যাবে আমাদের চ্যানেলে, ভিডিও সেকশানে গিয়ে আমি বেশ কিছুদিন আগে একটা পোস্ট প্রেফারেন্সের ভিডিও বানিয়েছি, 18,000 মানুষজন দেখে ফেলেছে। এই ভিডিওটা ক্লিক করবে, এই ভিডিওটা ক্লিক করে যেখানে আমরা দেখতে পেয়েছি যে এক্স্যাক্টলি 18,000 মানুষজন দেখে ফেলেছে, ভিডিওটা ক্লিক করে তুমি দেখে নেবে। আমি ওখানে বলে দিয়েছি যারা চোখের প্রবলেম নেই তারা কোন পোস্ট প্রেফারেন্স দেবে, কোথায় কত নাম্বারে দেবে, কত কততে, যাদের চোখে প্রবলেম আছে তারা কোথায় দেবে, কত কততে, সবটা দেখে নেবে, দেখবে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। কেমন? আলাদা করে ভিডিও আমি বানিয়ে দিয়েছি। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, আসছি, সকলে চলে এসো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। সবার আগে সঠিক অথেন্টিক নিউজ পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিও। Thank you so much, love you all, take care. Joy Hind, Joy Bharat, Vande Mataram. আমি আপনার আগের পোস্টের ভিডিওটা দেখে স্ক্রিনশট নিয়েছি, বাহ, তাহলে তো কোনো সমস্যা নেই। Thank you, tata, love you all.